হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও রয়েছে চলেছে নতুন ইভেন্ট আসতে চলেছে আমাদের গেমের মধ্যে, সেটা তোমাদের আজকে আমি দেখাবো। তো কালকে 12টার দিকে তোমরা দেখতে পেয়ে যাবে। প্রথমে দেখে ব্যানার, এটা প্রথমে যখন তোমাদের ঢুকাবে গেমে তখন এটা দেখাবে। আর পরে হচ্ছে বান্ডিল আছে একটা মেন বান্ডিল এটা, আর সেকেন্ড বান্ডিলও আছে কিছু, একটা অ্যানিমেশন আছে। ও ভাই কি অ্যানিমেশন এই তো ভাই। এই বান্ডিলটা দেখো, এই বান্ডিলটা আমার কাছে সে লাগছে এটা, আর এই চুলটা কিন্তু অসাম। জুতো আর প্যান্টও আছে কিন্তু অতটা ভালো না। ব্যানারও আছে ভাই। তারপরও আছে এইটা, এই বান্ডিলের চুলটা ভালো লাগছে আমারে। এই দেখো একটা অ্যানিমেশন, কি ভাই রে, look change animation, look change করবে এটা। ব্যানারও আছে একটা, আমার কাছে এটা কিন্তু সে লাগছে। এবার এইটাও ভাই, প্রথমেই তো অ্যানিমেশন, এর কাছে এই ব্যানারটা আছে, এইটা আমার অনেক ভালো লাগছে। এবার এই বান্ডিলের এইটা কিন্তু জোস। একটা মেয়ে ফিমেল বান্ডিল আছে, এই ফিমেল বান্ডিলটা অতটা ভালো লাগেনি আমাকে, কিন্তু ব্যানারটা ভালো। এই চারটা বান্ডিল তোমরা এখান থেকে চারটা বান্ডিল নিতে পারো, তাহলেই এই অ্যানিমেশনটা পেয়ে যাবে। আর মেন বান্ডিল এটা ভাই, নারোটো ইভেন্ট ভাই, দেখছো কি কি অ্যানিমেশন। কালকে দুপুরে এটা চলে আসবে সম্ভবত 12টার সময়। এখন যেহেতু 10টা পার হয়ে গেছে, 11টা বাজতে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।